খরগোশের বাচ্চা দিলে কি করব, কোথায় রাখবো, কি খেতে দেব, মা যদি দুধ না দেয় সেক্ষেত্রে কি খাওয়াবো ওদের, এমন নানা প্রশ্ন আমাদের মাথায় ঘোরে খরগোশের যদি বাচ্চা প্রসব করে তখন। আমাদের জানা থাকুক কিংবা না থাকুক, এইরকম ধরনের প্রশ্ন ম্যাক্সিমাম লোকেরই মাথায় ঘোরে। তো আজকের এই ভিডিওটা হতে চলেছে এই রিলেটেড। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো এবং তোমরা যার জন্য এই ভিডিওটা দেখছো সেও অবশ্য ভালো আছে। তো আজকের আমাদের এই ভিডিওটা হচ্ছে খরগোশের বাচ্চা জন্ম দিলে আমরা কি করব, তাদেরকে কোথায় রাখবো এবং তাদেরকে কি খেতে দেব এবং মা খরগোশ তার বাচ্চাকে যদি দুধ না দেয় সেক্ষেত্রে আমাদের কি করণীয়। তো ভিউয়ার্স, তোমাদেরকে প্রথমেই বলবো ভিডিওটা ভালো করে কান করে শুনবে, পজ করে করে দেখলে তোমরা ভালোভাবে কথাগুলো বুঝতে পারবে না এবং প্রসেসটা ভালোভাবে বুঝতে পারবে না যে তোমাদেরকে কি করতে হবে। তো আমরা অনেকেই জানি বেশিরভাগই খরগোশ রাতের বেলায় বাচ্চা দেয়, আর আমরা সেগুলো চোখে না দেখতে পেলেও সকালবেলায় দেখতে পাই যে আমাদের খরগোশের বাচ্চা দিয়েছে। তো সেক্ষেত্রে প্রথম যে আমাদের কোয়েশ্চেনটা, অর্থাৎ খরগোশের বাচ্চা দিলে কি করব। খরগোশের বাচ্চা দিলে সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, যদি আমরা রাখতে চাই খরগোশের বাচ্চাদেরকে ওর মায়ের সাথে, তো আমাদের কিছু করার দরকার নেই। কিন্তু যদি আমরা পোষা খরগোশের বাচ্চা নিজেদের কাছে হাতে হ্যান্ড ফিডিং করে মানুষ করতে চাই কিংবা তার মাকে ধরিয়ে মানুষ করতে চাই আলাদাভাবে, তো আমাদেরকে ফার্স্টেই তার মায়ের বাসা থেকে বাচ্চাগুলোকে বার করে নিয়ে আলাদা করে নিতে হবে এবং তারপরে তার মাকে যেখানে রাখা ছিল, অর্থাৎ কেজ বা অন্য কোথায়, সেই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে এবং তার মায়ের হেলথটা একটু চেক করে দেখতে হবে তার মা একটু সুস্থ আছে না একটু রোগা পটকা। যদি সে উইক হয় সেক্ষেত্রে আমাদেরকে তাকে একটু ভালো খাবার, প্রোটিন জাতীয় কিংবা একটু ভিটামিন দিতে হবে, তাহলে তার শরীরে একটু শক্তি হবে এবং সে তার বাচ্চাদেরকে দুধ দিতে সক্ষম হবে, না হলে দুধ দেওয়ার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এবং তারপরে যে আমরা বাচ্চাগুলোকে তার থেকে আলাদা করে নিলাম, বাচ্চাগুলোকে ভালোভাবে রাখতে হবে। তো আমাদের নেক্সট কোয়েশ্চেন হলো, খরগোশের বাচ্চা দিলে সেই বাচ্চাগুলোকে আমরা কোথায় রাখবো? তো তোমাদেরকে বলে দিচ্ছি, খরগোশের বাচ্চাগুলোকে যখনই তার মায়ের থেকে আলাদা করবে, অর্থাৎ তোমাদেরকে আগেই বললাম যারা কোলে পিঠে, তার মানে হাতে করে নিজের হাতে মানুষ করতে চাও খরগোশের বাচ্চাদেরকে, তারা খরগোশের মায়ের থেকে খরগোশের বাচ্চাগুলোকে আলাদা করে নেওয়ার সময় তার যে শরীরের রোয়াগুলো সে ছিঁড়ে বাচ্চাগুলোকে ঢাকা দেয়, সেই রোয়াগুলোকেও আলাদা করে নেবে। প্রথম দিন একটা জায়গার মধ্যে হয় বাস্কেট কিংবা অন্য কোথাও যেখানে তুমি তোমার বাচ্চাগুলোকে রাখবে বলে প্ল্যানিং করেছো, যেখানে কোনো রকম পিঁপড়ে টিপড়ে যেন না ঢুকতে পারে সেই রকম একটা এরিয়া পেয়ে রাখবে এবং খরগোশের বাচ্চাগুলো যেন ভালোভাবে অক্সিজেন পায় সেরকম একটা এরিয়াতে রাখবে। অর্থাৎ তোমাদেরকে বলছি একটা উঁচু পাড়া, যেমন তুমি ঝাঁঝরি ইউজ করতে পারো, কোনো রকমের মাটির হোলা ইউজ করতে পারো, সেরকম জায়গাতে তুমি তোমার খরগোশের বাচ্চাগুলোকে রাখবে। তলাতে একটা সফট কাপড় দেবে, তার ওপরে তুমি তোমার খরগোশের বাচ্চাগুলোকে প্রথম দিন রোয়ার সাথেই রাখবে। এবং শুধু রাখাই নয়, তাদের এমনভাবে খেয়াল রাখতে হবে যাতে অন্য কোনো প্রাণী তাদের কোনো রকমভাবে আঘাত না করে। তো তোমাদেরকে বলে দিলাম, একটা ঝাঁঝরির ভেতরে ভালো করে একটা কাপড়, সফট কাপড় এবং তার সাথে তার মায়ের রোয়ার সমেত তাদেরকে রাখবে। তোমরা চাইলে তার সাথে একটু তুলোও অ্যাড করতে পারো। এবার তোমাদেরকে বলে দিই এইটা কেন করবে, যে ওদেরকে রাখার সময় ওর মায়ের রোয়াটা কি লাগবে? হ্যাঁ, প্রথম দিনে আমার হিসাবে খরগোশের বাচ্চার সাথে খরগোশের মায়ের রোয়াগুলো রাখা উচিত। এতে তাদের যেহেতু স্কিনে কোনো রকম রোম থাকে না, মায়ের লোমটা অত্যন্ত বেশি পরিমাণে গরম হয়, সেই কারণেই তার মা নিজের শরীর থেকে রোমগুলো তাদেরকে ছিঁড়ে দেয়। তো তোমাদেরকে বলবো এই রোয়ার সাথে বাচ্চাগুলোকে রাখলে তারা কমফোর্টেবল থাকবে এবং গরমে থাকবে, তাদের কোনো রকম অসুবিধা হবে না। আর রোয়াটা না দিলে তাদের স্কিন র্যাশ হতে পারে এবং ঠান্ডা লাগার কারণে তাদের শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। এবং যেহেতু সে উইক বাচ্চা, সদ্যজাত বাচ্চা, সেক্ষেত্রে ঠান্ডা লাগাটাও তার ক্ষেত্রে জীবনের ক্ষেত্রে বিশাল বড় একটা ক্ষতিকর। তো তোমাদেরকে বলবো প্রথম দিনে খরগোশের বাচ্চা থেকে অবশ্যই তার মায়ের রোয়ার সাথে রাখার চেষ্টা করবে। এর পরের কোয়েশ্চেনটা হলো, আমরা আমাদের খরগোশের বাচ্চাকে কি খাওয়াবো? তো তোমাদেরকে বলবো, তোমরা তোমাদের খরগোশের বাচ্চাকে মাস্ট যে জিনিসটা খাওয়াবে সেটা হলো তার মায়ের দুধ। অর্থাৎ খরগোশের বাচ্চাটা প্রসব করেছে যেই খরগোশটা, তারই দুধ। মানুষের ক্ষেত্রে গরু, ছাগল, কুকুর, বিড়াল যারই ক্ষেত্রে হোক, তাদের মায়ের দুধটাই যেমন পুষ্টিকর, তেমন খরগোশের বাচ্চাদের ক্ষেত্রেও তার মায়ের দুধটা সবথেকে বেশি পুষ্টিকর। এর কারণে তোমাদেরকে আর একটা কাজ করতে হবে, তার মা যেন ঠিকমতো তার বাচ্চাদেরকে দুধ দেয়, সেই কারণে মায়ের যত্নটাও প্রচণ্ড ভালো পরিমাণে রাখতে হবে। মাকে একটু বেশি করে ভুসি দেবে, ছোলা দেবে, যে জাতীয় খাবারগুলো খেলে ছাগল গরুর দুধ বাড়ে সেই ধরনের খাবার তাদেরকে দেবে। আর যদি তাদেরও তার দুধ বৃদ্ধি না হয়, সেক্ষেত্রে তুমি ওসিমিনটা ট্রাই করতে পারো। ওসিমিনটা একটা ওষুধের নাম, ওসিমিন। তো তুমি সেই ওষুধটা ট্রাই করতে পারো, সেটা খেলেই খরগোশের দুধ বেড়ে যাবে। তো দুধ রিলেটেড কোনো রকম প্রবলেম হবে না। আর তোমরা অন্য কোনো খাবার খাওয়ানোর তোমার বাচ্চাদেরকে চেষ্টা করবে না। এক মাস বয়স পর্যন্ত তার মায়ের দুধ খাওয়ালেই তাদের ভালো হয় এবং গ্রোথটাও প্রচুর পরিমাণে ভালো হয়। হ্যাঁ, একটু আধটু দশ থেকে পনেরো দিন বয়স হয়ে যাওয়ার পর একটু আধটু ঘাস ফাস, ভাত ফাত, অন্য ধরনের খাবার তারা খাবে, কিন্তু তবু মায়ের দুধটা একদম ছাড়াবে না। এক দেড় মাস যতদিন তারা মায়ের দুধ খেতে পারে ততদিন তাদের ভালো। তো তোমাদেরকে বলবো তোমাদের খরগোশের ছানাকে সবসময় মায়ের দুধ খাওয়ানোরই চেষ্টা করবে। শুধুমাত্র ওষুধ আর পুষ্টিকর খাবার খাওয়ালে হবে না, তাকে ঠিকমতো ঘাসটাও দিতে হবে যাতে তার শরীরে কোনো রকম ঘাটতি না হয়, তাহলেই তার দুধে কোনো রকম ঘাটতি পড়বে না। যেহেতু খরগোশেরা বেশি পরিমাণে বাচ্চা দেয়, সেহেতু এই দুধ রিলেটেড প্রবলেমটা সবারই হয়। এরপরে যে নেক্সট কোয়েশ্চেন বা লাস্ট কোয়েশ্চেনটা আমাদের হলো, খরগোশের মা যদি খরগোশের বাচ্চাগুলোকে দুধ না দেয় সেক্ষেত্রে আমাদের কী করণীয়? তো তোমাদেরকে বলবো, অনেক ক্ষেত্রেই খরগোশের মারা তার বাচ্চাদেরকে দুধ দিতে চায় না, হয় নিজের অপুষ্টি কিংবা শরীরে দুধের ঘাটতি। কখনো কখনো মানুষের হাতে বাচ্চা পড়ে যাওয়ার কারণেও তারা দুধ দিতে চায় না। তো তোমাদেরকে বলবো এক্ষেত্রে যে খরগোশের মা যদি তোমার বাচ্চাদেরকে দুধ না দেয় সেক্ষেত্রে তুমি কি করবে? তুমি খরগোশের বাচ্চাগুলোকে ছাগলের দুধ খাওয়ালে সবথেকে ভালো হয়, কিন্তু সাধারণত ছাগলের দুধ সবাই পায় না, সেই কারণে তোমাদেরকে বলবো তোমরা গরুর সাধারণত দুধ, নর্মাল দুধগুলো খাওয়াতে পারো। তাছাড়া তুমি প্যাকেটের দুধ একদম ইউজ করবে না। প্যাকেটের দুধ খেলে তাদের লুজ মোশন হতে পারে এবং এর কারণে তোমার খরগোশের বাচ্চা মারা যেতে পারে। তো তোমাদেরকে বলবো গরুর দুধটা তোমরা ইউজ করতে পারো, তাদেরকে হ্যান্ড ফিডিং করাতে পারো। আর যদি ছাগলের দুধে তাদের হ্যান্ড ফিডিং করাতে পারো সেটা বেস্ট হবে। আর তাছাড়া তুমি তোমার মা খরগোশটাকে ধরে নিয়ে বাচ্চাদেরকে দুধ খাওয়াতে পারো, এর ফলে তাদের কোনো রকম প্রবলেম হবে না। অন্য ছাগল বা গরুর দুধ খেতে হবে না, মায়েরই দুধ খেতে পাবে, কিন্তু মাটার এতে প্রবলেম হতে পারে। তো তোমাদেরকে বলবো যখন তুমি তোমার খরগোশকে ধরে বেঁধে তার বাচ্চাদেরকে দুধ পান করাবে সেক্ষেত্রে অবশ্যই মায়ের দিকেও একটু নজর রাখবে যাতে তার শরীরে কোনো ক্ষতি না হয়। যেহেতু সে নতুন বাচ্চা দিয়েছে তার নাড়িতে কোনো না কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তো তোমাদেরকে বলবো মাকেও অত্যন্ত যত্ন সহকারে ধরবে যাতে তার কোনো ক্ষতি না হয়। বেশিরভাগ ক্ষেত্রে উল্টোপাল্টা প্রসেসে খরগোশের মাকে ধরে বাচ্চাদেরকে দুধ খাওয়াতে গেলে মায়ের ক্ষতি হয়ে যায়। তো তোমাদেরকে বলবো এটা প্রচণ্ড সাবধানে করবে। আর বাচ্চাদেরকে যে হ্যান্ড ফিডিং বা মায়ের দুধ খাওয়ানোর ব্যাপারটা একবার আধবার খাওয়ালেই হবে না, কমসে কম দিনে চার থেকে পাঁচবার আর রাতে দুই থেকে তিনবার দুধ খাওয়ালেই তবেই তারা সারভাইভ করতে পারবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই এটা চেষ্টা করবে যে তাদেরকে বেশি নয় কো চার থেকে পাঁচবার দিনে আর দুই থেকে তিনবার রাতে খাওয়ালেই তারা ঠিকমতো থাকবে। তো এইভাবে দুধটা খাওয়ানোর চেষ্টা করবে, তাহলে তোমার বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না। আর মায়ের দুধটা খাওয়াতে পারলেই বেশি ভালো হয়, সেই কারণে মাকে সবসময় পুষ্টিকর খাবার দেবে। তো কী খাওয়ালে খরগোশের মায়ের দুধ বৃদ্ধি হবে এবং কোন প্রসেসে দুধ খাবো এই রিলেটেড ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দাও, তাহলে আমি সেই রিলেটেড ভিডিও বানিয়ে দেবো এবং তোমার কাছে চলে যাবে। তুমি আর তোমার খরগোশ ভালো থেকো। Bye guys.